এসব কথা চলতেই থাকে, এমন নয় যে নতুন শুনছি। তোমার কাজল যেমন, ইচ্ছে হলে তো চোখে দিলে, তখন সুরমাইয়া আঁখে, না হলে নদীর সন্ধ্যা জলে ভাসিয়ে দিলে কলার ভেলায় আলোর মেলা। আবার যেদিন শরৎ বাজে সরোবরে, থির থির চোখের পাতার কাঁপনে, সেদিন পুরনো আঁচল আঁকড়ে থাকা বাতিল বাতাসেও কনক চাঁপা ধানের গন্ধ হয়। তোমাকে তো বলেছিলাম আমার প্রতিদিনের শীতল শৈলাবাসের কথা। অনেকটা মর্মরধ্বনি জমা হয় প্রতি রাতে। কুহকিনী অন্ধকারে গুঁড়ো গুঁড়ো ধূসরতা কাঁচের জালনায় শোঁ শোঁ করে ডাক দেয়। টলটলে বৃষ্টির জলের মতো স্তব্ধ খাঁদ টেনে নিয়ে যেতে চায়, যেমন করে জলে এক পা ডুবিয়ে বসে থাকা বক ঠিকানা লিখে রাখে রক্তাক্ত ঠোঁটে। শালমহুয়ার জঙ্গলে উরখই জীবনের অন্য ইতিকথা সার সার উড়ে যায় সরসর শব্দ করে। কপালে হাত ছুঁইয়ে দিলে বাতাসে চন্দন চন্দন ডাক উঠে আসে রূপমতির ইঁদাড়ার গভীর থেকে। রূপমতির কথা তো এখানে জানে সবাই। সরজুপ্রসাদের অজাত সন্তানকে নিয়ে এখনও ইঁদাড়ার নিচেই তার ঘরকন্যা। ঠিকাদারের চৌকির সামনে ধ্বংস জমিয়ে রাখি প্রতিদিন, সারাদিন। একটু একটু করে আকাশ বড় হয়, ফুলের পরাগের মতো মেঘ জন্মায় আর ভেসে যায়। আকাশের মধ্যে আরেকটা আকাশ জমে, যেমন তোমার বুকের গভীরে আলো হয়ে শুয়ে থাকে জল। আর বারুণীর লুকোনো জলে আকাঙ্ক্ষা জমিয়ে রাখো তুমি। এখানে কোনো প্রভাত সঙ্গীত বা সন্ধ্যা সঙ্গীত ভাসে না রাত্রির মতন। রূপোপজীবিনীর মহল্লার অজ্ঞাত পুরুষের মতো দরজা খুলেই হন হন করে চলে যায়। সেরেস্তার টাট্টু চেপে আসে দেউকিলাল। গাল চোপসানো দেউকি ওর প্রাণ ভোমরা লুকিয়ে রেখেছে 7 মাস আগেই প্রভাতীর গর্ভের গভীরে। টাট্টুটার পায়ের মতোই সারাক্ষণ সে ছটফট করে আর বলে, सिर्फ 2 महीना और, उसके बाद आपके लिए एक रोज उम्दा खाना लाएंगे हम।
এইসব গোলাপি পালকের জন্মের কথাটা ভয়ে ভয়ে দিন গুজরান করে না। পাখমারা হরিয়া আর তার ভাই সতিয়া বাঁশ বাসালির ফাঁদ নিয়ে নিচে বসে থাকে। তিতির হরিতাল আর বন্ডিয়ার ঝাঁক ওদের মাথার উপর বসে আবহাওয়ার খবর বলতে থাকে, টি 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 করে। দেউকিলাল কিছুতেই পাখি ধরতে দেয় না। আমার হিসেবের খাতায় নম্বর ধরে মার্কা পড়ে গাছের গুঁড়িতে। তখন কিছুটা রঙের ছোঁয়া পাই, বাকিটা তো সাদা কালো। আয়না একটা আছে বটে, তবে শহরে যাবার দিন ছাড়া দরকার পড়ে না। মাঝে মাঝে কালোর ভিতর সাদা দাড়ির সংখ্যা বেড়ে চলে। সোনপাতিয়া নদীর ছোট ছোট মাছ কোনো কোনো দিন আনে লক্ষ্মণ, নানান পদ রাধে তা দিয়ে। আমি অবশ্য একটাই স্বাদ পাই, লঙ্কার তীব্র ঝাল। সোনপাতিয়া শুনে ভেবো না যে দারুণ নাম তো, এখানে সব সুন্দর জিনিসেরই নাম সোনপাতিয়া দিয়ে রাখা। সোনপাতিয়া গা থেকে আসে বাদামি চোখের মেয়ে সোনপাতিয়া। তার চুলে হলুদ আর গোলাপি ফুল, গা থেকে নীল আভা, অগুন্তি ডানা মেলে উড়ে যেতে চায়। কোনো কোনো চাঁদের রাতে তাকে আমি বাতাসে ভাসতে ভাসতে আসতে দেখি আমার দরজার সামনে। সে মহুয়ার নেশালু চোখে ছুঁয়ে ছুঁয়ে দেখে আমার ছায়া, আমার এই ধেরে ইঁদুরের জীবন। তোমাদের শহুরে ভব্যতা সংক্রামিত না হওয়া তার বন্য বাহুমূলের দুপাশের দুই বাহুতে সাপের ছবি সর্বনাশ হয়ে উঁকি মারে। কাটাই লাদাই গিনতি আর মার্কিং শেষের দিকে প্রায়। এবারের মতো এখান থেকে ডেরা ডান্ডা গুছিয়ে নেবার সময় হতে চলল। হয়তো আরও কোনো গভীর জঙ্গলে কাজ পড়বে এবার। গুপ্তপ্রেস পঞ্জিকা পড়লে দেখতে পাবে বীজ বপন, গর্ভাধান, সাধভক্ষণ এসবের জন্য তিথি নক্ষত্রের উল্লেখ আছে। তবে আসল কথা কি জানো? বীজ বপনের জন্য উপযুক্ত ক্ষেত্র চাই, জল সিঞ্চন চাই, ভালোবাসা চাই। সন্তানের প্রতিপালনের চেয়েও বড় কথা ভালোবেসে সন্তানের জন্ম দেওয়া। হিসাব শিখে হিসাব রক্ষক হওয়া যায়, বেহিসাবিরা হয় মাতাল হয়, নয় কবি হয়, অথবা দুটোই। তাই ভালোবাসা যেদিন ভরা কোটাল, রাতের আবছায়া নিশি ডাকে ডেকে নেবে বনছোয়া নদীতে, কুয়াশা ঘিরে ফেলবে চরাচর নৌকো, সেই দিন, শুধু সেই দিন দেখা হবে আমাদের। সেই রাতে তোমার নাম সোনপাতিয়া হবে। বুনোগন্ধ ভাসবে তোমার বনভূমি জুড়ে। বৃষ্টি আসার আগেই বীজতলায় মেঘ মেঘ ঘুম জমে যাবে।
রেলিং থেকে কার্নিশ, কার্নিশ থেকে নৌকোয় পাটাতন বেয়ে জলে নেমে যাবে অবগাহনে। তখন সোনপাতিয়া নদী হবে তুমি সেই তেপান্তরে, আর আমি উড়ে যাব গর্ভকিশোর থেকে আরও গভীরে। আমি হারিয়ে যাবার পরেও প্রথম হলুদ পালক তোমার জন্য অপেক্ষা করবে।